ওরে সোনার বাংলাতে এলো আমার মমতা মহিমা, ওরে সোনার বাংলাতে এলো মমতা মহিমা। কত ছেলে মেয়েকে পোশাক দিল, আর কত ছেলে মেয়েকে সাইকেল দিল রে, আবার বস্তায় বস্তায় চাল দিল, কারো অভাব বলে রইল না। সোনার বাংলাতে এলো মমতা মহিমা, ওরে সোনার বাংলাতে এলো মমতা মহিমা।
দারুণ কিন্তু স্বর যেমনি।
কত গরিব দুঃখীর অভাব দূর করিল, আর গ্রামে গঞ্জে আলো জ্বেলে দিল রে, আবার বনের মাঝে কলেজ দিল, হায় হায় বনের মাঝে কলেজ দিল, কাউকে খাতড়া যেতে হলো না। সোনার বাংলাতে দেখো মমতা মহিমা, ওই সোনার বাংলাতে এলো মমতা মহিমা।